হ্যালো বন্ধুরা, আমি শাকগর্নীল। আশা করি আপনারা সকলেই জানেন সন্দীপ রেড্ডি VANGA এবং DEEPIKA পাদুকোনের মধ্যে কি কন্ট্রোভার্সি হয়েছে। স্পিরিট ছবিতে DEEPIKA-র কাজ করবার কথা ছিল, কিন্তু সে নানান রকমের দাবি সামনে রেখেছিল যেগুলো VANGA-র পোষায়নি, যে কারণে VANGA-র সঙ্গে DEEPIKA পাদুকোনের কোলাবোরেশন হচ্ছে না, তারা সেম পেজে নেই, অ্যাজ সিম্পল অ্যাজ that. এবার সেটাকে কেন্দ্র করে মিডিয়া নানান রকমের হেডলাইন করেছে খুব স্বাভাবিকভাবেই। দুজন যেহেতু দুটো ব্যাকগ্রাউন্ড থেকে আসে এবং দুপক্ষেরই পিআর রয়েছে, তারা নানান রকমের খবর করেছে, দুপক্ষেরই ফ্যান বেস রয়েছে, তারা সেই খবরগুলোকে সার্কুলেট করতে থেকেছে, দুপক্ষের নিজস্ব নিজস্ব এজেন্ডা রয়েছে, সবকিছু মিলিয়ে একটা বিশাল বড় কন্ট্রোভার্সি আমরা এখানে দেখতে পাচ্ছি সন্দীপ রেড্ডি VANGA বনাম DEEPIKA পাদুকোন। একটা ন্যারেটিভ চারিদিকে দেখতে পাওয়া যাচ্ছে যে সন্দীপ রেড্ডি VANGA হচ্ছে প্রচন্ড বদলোক, প্রচন্ড শয়তান লোক, একটা খারাপ লোক, এবং DEEPIKA পাদুকোন হচ্ছে দুধের ধোয়া তুলসী পাতা। দুজনের মধ্যে কোলাবোরেশন হয়নি বলে DEEPIKA-র ফ্যানরা প্রচন্ড প্রচন্ড খুশি। এখন DEEPIKA পাদুকোন কত বড় দুধের ধোয়া তুলসী পাতা সেটাকে নিয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা হবে। তবে সবার আগে একটুখানি VANGA-কে নিয়ে কথা বলা যাক, এই পুরো বিষয়টাকে নিয়ে কথা বলা যাক। সন্দীপ রেড্ডি VANGA কোনো মহান ফিল্ম মেকার, কোনো জিনিয়াস সে নয়, সে ভালো ফিল্ম মেকার, যে কিছু ছবি বানিয়েছে, যে ছবিগুলোর মধ্যে একটা অরিজিনাল ভয়েস তার খুঁজে পাওয়া যায়, তার সাক্ষাৎকারগুলোতে তার একটা অরিজিনাল ভয়েস খুঁজে পাওয়া যায়, একটা সার্টেন কাইন্ড অফ পার্সোনালিটি রয়েছে যেটা অডিয়েন্সের সঙ্গে, কিছু দর্শকের সঙ্গে রেজোনেট করেছে, এবং তার ছবির মধ্যে এমন কিছু রয়েছে, এমন থিমস নিয়ে সে কাজ করে যেগুলো কন্ট্রোভার্সিয়াল, যে কোনো অরিজিনাল কিছু কন্ট্রোভার্সিয়াল। নানি বলছিল VANGA-র ব্যাপারে কয়েকদিন আগে একটা সাক্ষাৎকারে। সেই ফ্যাক্টরগুলোর জন্য VANGA খুব কম সময়ের মধ্যে অনেক বেশি ফেমাস হয়ে গেছে, তার অনেক ফিজ হয়ে গেছে, সে অনেক বড় বাজেটের ছবি অনেক বড় সুপারস্টারদেরকে নিয়ে করতে পারছে। নর্মালি কিন্তু এই জিনিসটা এই টু থ্রি ফিল্মস ওল্ড যারা, তাদের ক্ষেত্রে ঘটে না, সেটা VANGA-র ক্ষেত্রে ঘটেছে। এখন ব্যাপার হচ্ছে যে VANGA, তাকে যদি আপনি গালাগালি করেন তাতে আমার কিচ্ছু যায় আসে না, আপনি গালাগালি করেছেন আপনার ইচ্ছা। আমার সমস্যাটা তখন হয়ে যায় যখন সন্দীপ রেড্ডি VANGA-কে যে প্যারামিটারগুলোতে ক্রিটিসাইজ করা হয়, সামনের লোকটাকে সেই প্যারামিটারগুলোতে ক্রিটিসাইজ করা হয় না, সামনের লোকটাকে সেই একই ফ্লসগুলোর জন্য আর ধরা হয় না, তাকে ছেড়ে দেওয়া হয়। রাজু হিরানির ডানকি ছবি যখন ভরদ্বাজ রঙ্গন রিভিউ করছে, সে পরিষ্কার বলছে যে এই ছবির মধ্যে প্রবলেমেটিক জোকস রয়েছে, কিন্তু সেগুলোকে কেউ পয়েন্ট আউট করবে না, কারণ ফিল্ম মেকারের মেবি ইমেজটা ভালো, শাহরুখ খানের ইমেজটা ভালো, কিন্তু যদি কারো ব্যাড বয় ইমেজ থাকে আলাদা করে এই জিনিসগুলোকে পয়েন্ট আউট করা হবে এবং এগুলোকে নিয়ে ক্রিটিসিজম করা হবে, মকিং করা হবে। তো আমার প্রবলেমটা এখানে, যে ইস্যুগুলোতে তুমি কোনো একজন পরিচালককে বা যে কোনো একজন শিল্পীকে ক্রিটিসাইজ করছো সেগুলোর জন্য বাকিদেরকেও করো। সন্দীপ রেড্ডি VANGA-কে নিয়ে যেরকম কথা হচ্ছে সেরকম DEEPIKA পাদুকোনকে নিয়েও কথা হোক। DEEPIKA পাদুকোনের ফ্যান্সরা বলা বলি করছে বা পিআরের দ্বারা যাই হোক যে DEEPIKA বেশ করেছে সন্দীপ রেড্ডি VANGA-র সঙ্গে কাজ না করে। আরে ভাই কি বেশ করেছে, সে তো VANGA-র সঙ্গে কাজ করতে চাইছিল। DEEPIKA পাদুকোনও জানে যে সন্দীপ রেড্ডি VANGA-র ছবিতে একটা রোল করলে সেটা কি মাইলেজ একজন অভিনেতা অভিনেত্রীকে দিতে পারে। ববি দেওলের কেরিয়ার শেষ হয়ে গেছিলো, সেখান থেকে দেখুন পরের পর পরের পর ছবি করে যাচ্ছে। এবং বড় বড় অভিনেতা রণবীর কাপুর, তার কেরিয়ারে বড় ব্লকবাস্টার ছিল না, VANGA-র ছবিতে রণবীর কাপুরের বড় ব্লকবাস্টার এলো এবং রণবীর কাপুরের সুপারস্টারডামের থেকে বেশি সেটা VANGA-র অরিজিনাল ভয়েসের জন্য যে হয়েছে সেটাকে নিয়ে ক্রিটিকরাই কথাবার্তা বলেছে, সেটাকে নিয়ে সাধারণ মানুষ কথাবার্তা বলেছে যে এটা রণবীর কাপুরের সুপারস্টারডাম ডেফিনেটলি আছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে সন্দীপ রেড্ডি VANGA-র যে অ্যানিমাল ছবিটা এত বেশি কন্ট্রোভার্সিয়াল সেটার জন্যই বিজনেসটা গেছে। তো রণবীর কাপুরের মতন একজন অভিনেতা সেও কিন্তু VANGAর ছবিতে এমন একটা রোল পাচ্ছে যেটা কিন্তু সব থেকে বেশি চর্চা হচ্ছে। রণবীর কাপুরের কেরিয়ারে প্রচুর ভালো ছবি রয়েছে, অ্যানিমাল তার ধারে পাশেও নয়, সেটা আমি বলছি না, বা প্রচুর ভালো ক্যারেক্টার সে করেছে, অ্যানিমালের থেকে অনেক বেটার ক্যারেক্টার সে করেছে, কিন্তু যখনই অ্যানিমাল হচ্ছে তখন তার কেরিয়ারটা নেক্সট লিগে চলে যাচ্ছে। তো DEEPIKAও জানে যে DEEPIKAর ক্ষেত্রে সেটা হতে পারতো, যে কারণে রোলটা প্রাথমিকভাবে সে মানে অ্যাকসেপ্ট করেছে এবং তার পরবর্তীতে যখন দাবিগুলো মানে মেনে নেওয়া হচ্ছে না তখন সে সরে যাচ্ছে। তো কাজ করেনি এরকম ব্যাপার নয়, কাজ করতে চেয়েছিল হয়নি, দুটো জিনিসের মধ্যে পার্থক্য রয়েছে। এখন কেউ যদি বলে যে DEEPIKA আমার ফেভারিট অ্যাক্ট্রেস, আমি চাইনি যে DEEPIKAর সঙ্গে কোলাবোরেশন হোক VANGAর মতন একজন ফিল্ম মেকারের, VANGAর মতন একজন নিম্ন রুচির মানুষের, সেটাকে নিয়ে আমার কোনো বক্তব্য নেই। এটা একটা ফ্যান হিসেবে চাওয়া হতেই পারে। আমিও চাইবো রাজা চন্দ্রের সঙ্গে যেন শাহরুখ খানের কোলাবোরেশন না হয়, কারণ আমি রাজা চন্দ্রের একজন ভক্ত। তো সেটা একটা সম্পূর্ণরূপে আলাদা ডিবেট। এখন বিষয়টা হচ্ছে যে অ্যাকচুয়ালি DEEPIKA Padukone কি ফিল করছে যে PRABHAS সে এত এত ফিস পাবে, তার একটা প্রফিটের মধ্যে শেয়ার থাকবে, তাহলে আমারও প্রফিটের শেয়ার চাই। আমিও একজন লিডিং লেডি, আমিও আমার কেরিয়ারে অনেক কিছু করেছি, সেক্ষেত্রে আমিও একটা certain kind of fees deserve করি। যদি হিরো এতটা পায় তাহলে এইটুকু তো আমি পেতেই পারি, মানে এতটা অন্তত থাকা উচিত নয় যে PRABHAS দুশো কোটি নিয়ে বেরিয়ে যাচ্ছে, আমি পাঁচ কোটি দশ কোটি নিচ্ছি। তো আমারও তো একটা সার্টেন কাইন্ড অফ ফিস চাই, হয়তো আমি দুশো কোটি পাবো না, কিন্তু কিছু তো আমার চাই। আমি একজন সিনেমা দর্শক হিসেবে যদি বলি, DEEPIKA Padukone যদি বেশি টাকা চেয়ে থাকে সেটার মধ্যে আমি কোনো ভুল দেখি না, কারণ DEEPIKA একজন সেই ধরনের অ্যাক্ট্রেস, তার এত পোটেনশিয়াল রয়েছে, ক্রাফটই এত বেশি সে, যে সে কিন্তু একটা সিনেমাকে নেক্সট লেভেলে নিয়ে যেতে পারে। তো একজন সিনেফাইল হিসেবে বা একজন পরিচালক হিসেবেও যদি সেই অ্যাঙ্গেল থেকে যদি ভেবে দেখা যায়, একজন অভিনেত্রী যদি সিনেমার মান অনেকটা উপরে করে দেয়, তার পারফরমেন্স দিয়ে এলিভেশন দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু তাকে পয়সা দেওয়া যেতে পারে। সে কটা লোক হলে আনছে, সব ক্ষেত্রে কিন্তু সেটার উপরেই যদি ডিপেন্ড করে তাহলে প্রবলেম যে কার কতটা স্টার ভ্যালু রয়েছে, কি কটা লোক হলে আনবে। কারণ প্রডিউসারের অ্যাঙ্গেল থেকে বিষয়টা কি, যে VANGA রয়েছে, VANGA যথেষ্ট হিন্দি বেল্টে আমার একটা বড় কালেকশনের জন্য, PRABHAS রয়েছে যথেষ্ট বড় কালেকশনের জন্য, আলাদা করে হিন্দির থেকে কাউকে নিতে হবে তবেই এই ছবি হিন্দিতে পারফরমেন্স দেবে, ব্যাপারটা একেবারেই সেরকম নয়। যে কারণেই হয়তো সন্দীপ রেড্ডি VANGA কিংবা প্রডিউসার তাদের মনে হয়েছে যে না, দরকার নেই আমাদের DEEPIKA Padukoneকে, এত টাকা চাইছে, এত প্রফিট শেয়ার, এত ধরনের ট্যান্ট্রামস রয়েছে যে ছ ঘন্টা কাজ করবো এক্সেট্রা এক্সেট্রা, তাহলে চলো বাদ দিয়ে দিই। এরকম একটা অ্যাপ্রোচ তাদের থাকতে পারে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে DEEPIKA যদি তার দিক থেকে চেয়ে থাকে যে আমি অভিনেত্রী হিসেবে আমার একটা স্ট্যান্ডার্ড রয়েছে, আমি ডেলিভার করি ভাই, হিরো যা পাচ্ছে ভাই ততটা আমি না পেলেও একটা বেসিক সামঞ্জস্য রয়েছে আর কি দুটো ফিজের মধ্যে, সেই জিনিসটা DEEPIKA এত বছরের একজন অভিনেত্রী, সে সেটুকু ডিমান্ড করতেই পারে। এবার যদি না হয় কাজ একসঙ্গে, তাহলে দুজনের মধ্যে কাজ হয়নি, ঠিক আছে, এখানে কাউকে ব্লেম দিয়ে আলাদা করে VANGAকেও ব্লেম দিয়ে লাভ নেই, DEEPIKAকেও ব্লেম দিয়ে লাভ নেই, দুপক্ষের নিজস্ব নিজস্ব দাবি রয়েছে, সেম পেজে নেই, অ্যাজ সিম্পল অ্যাজ that. বিষয়টা এখানে এন্ড হয়ে যেতে পারতো, কিন্তু মিডিয়া জোর করে জিনিসটার মধ্যে রং চং লাগিয়ে, মানে এটাকে নিয়ে না আমার অ্যাকচুয়ালি আলোচনা করবার ইচ্ছেই গতকাল তৈরি হয়, নাহলে গতকালই আমি একটা বড় লম্বা ভিডিও তৈরি করতাম। এত জিনিসটা বেড়ে গেল, এমন একটা আকার নিল যে আজকে আমি ভিডিও করছি, আদৌ হয়তো ভিডিও আমি করতামই না, গতকাল আমি জাস্ট একটা আপডেটের মধ্যে ছোট্ট করে বলে বিষয়টাকে ছেড়ে দিয়েছি। একটা জিনিস একদম লাউড অ্যান্ড ক্লিয়ার, DEEPIKA Padukoneর সঙ্গে VANGAর যে প্রবলেম সেটা ফিসকে কেন্দ্র করে এবং তার নানান রকমের দাবিকে কেন্দ্র করে, এটা কিন্তু কোনো ধরনের ক্রিয়েটিভ ডিফারেন্সেস নয় যেটা দেখানোর চেষ্টা করা হচ্ছে যে VANGAর ছবিতে একটা রিগ্রেসিভ ওম্যান ক্যারেক্টার থাকবে, তাকে দিয়ে ভুলভাল কাজকর্ম করা হবে যেটা DEEPIKA করতে চাইছে না। মরাল গ্রাউন্ডের জায়গা থেকে সে প্রচণ্ড বেশি ভালো এবং যে কারণে হচ্ছে যে সে ছবিটা করছে না, DEEPIKA বেশ করেছে না করে। এইবার হচ্ছে আমি আসছি আসল জায়গায়, এই ভিডিও সেকেন্ড হাফে। এতক্ষণ যে রিয়েল ইস্যুটা সেটাকে নিয়ে আলোচনা হলো, সেখানে আমি নিউট্রালিটি মেনটেন করে কোনো রকম পক্ষ না নিয়ে দুপক্ষের দিকই তুলে ধরবার চেষ্টা করলাম। এখানে এবার আমি যে আলোচনা করব সেখানে VANGA নেই, সেখানে VANGA উজ্জ্ব, ভাঙ্গাকে আপনারা ছেড়ে দেন, ভুলে যান। এই যে DEEPIKA পাদুকোন সে ভগের জন্য একটা অ্যাডভার্টাইজমেন্ট করেছে, এটা কি আপনারা জানেন? আমি অ্যাডভার্টাইজমেন্টের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, my choice বলে। সেখানে DEEPIKA ছাড়া আরও অনেকেই আপনাদের পরিচিত মুখেরা রয়েছে, সমস্ত নারীরা রয়েছে এবং সেখানে অনেক কথা ভালোই বলা হয়েছে। একটা জায়গাতে বলা হচ্ছে outside marriage sex is my choice. My choice হচ্ছে ওই অ্যাডভার্টাইজমেন্টের আর কি নাম, ওটাই হচ্ছে থিম। এবং সেখানে এটা বলা হচ্ছে যে বিয়ের বাইরে, মানে পরকীয়া যেটাকে বলা হয়, সেটা হচ্ছে ওকে, সেটা হচ্ছে তার চয়েস, এটা মরালি কারেক্ট। এটা DEEPIKA পাদুকোনের বক্তব্য। DEEPIKA পাদুকোন এটাকে প্রমোট করছে, এই অ্যাডভার্টাইজমেন্টের সঙ্গে যুক্ত হচ্ছে, ন দশ বছর আগে করে বসে রয়েছে। সন্দীপ রেড্ডি বাঙ্গাকে আমরা এত ক্রিটিসাইজ করি, DEEPIKA পাদুকোনকে এটার জন্য আমরা ক্রিটিসাইজ করি না কেন? এটা আমাদের পুরুষদের কোথাও একটা দুর্বলতা যে আমরা এই ধরনের ফিমেল সেলিব্রিটিকে এনাফ ক্রিটিসাইজ করতে পারি না। আজকে মহিলাদেরকে আপনারা দেখুন, যাদেরকে ক্রিটিসাইজ করা দরকার, সন্দীপ রেড্ডি VANGA যে ভুলভাল দেখায় তাই ক্রিটিসাইজ করছে। আমরা কেন করছি না একটা মহিলা সেলিব্রিটিকে? আমাদের তো করা উচিত। আজকে বাঙ্গার যে সিচুয়েশন সমাজে রয়েছে, তার যে স্টেচার, দীপিকাকে সেই জায়গায় নামিয়ে আনা উচিত। কিন্তু DEEPIKA পাদুকোন দেখুন পিআরডি কীরকম একটা ইন্ডিপেন্ডেন্ট স্ট্রং ওম্যান। এই যে অ্যাডভার্টাইজমেন্টের কথা বলছি, সেখানে এই কমেন্ট বক্সে আপনারা দেখুন, সেখানে কমেন্ট বক্সে মহিলারা যারা ফেমিনিস্ট, রিয়েল ফেমিনিস্ট, তারা এই যে টক্সিক ফেমিনিজম সেটা কীভাবে ব্যাশ করছে। DEEPIKA পাদুকোনের একটা স্টেটমেন্ট ছিল, I am paid to be his leading lady, Vin Diesel সম্পর্কে। অর্থাৎ টাকা পয়সা পেলে আমি এই ধরনের ছবি করব, টাকার জন্য এই ধরনের ছবি করা, সেটাকে নিয়ে প্রচুর কন্ট্রোভার্সি সেই সময় হয়েছিল, প্রচুর আলাপ আলোচনা সেই সময় সাধারণ মানুষ করেছিল যে টাকার জন্য তারা DEEPIKA ছবি করে, এটাকে নিয়ে প্রচুর ক্রিটিসিজম হয়েছিল তার, কিন্তু মানুষ তার পরবর্তীতে ভুলে গেছে। তো টাকার জন্য DEEPIKA পাদুকোন ছবি করে, DEEPIKA পাদুকোন আজকে আল্লু অর্জুনের ছবিটা করছে, সেখানে আরও দুটো নায়িকা থাকছে, জাহ্নবী এবং মৃণাল, কতটা স্পেস সে পাবে? তো DEEPIKA পাদুকোন কি শুধুমাত্র রোল দেখে এনাফ মিটি রোল হলে তবেই করে? সন্দীপ রেড্ডি বাংলার ছবিতে সেটা পাচ্ছে না, কারণ নারীদের সেখানে কিছু করবার থাকে না, সেই জন্য DEEPIKA করছে না। একেবারেই সেরকম নয়, সেরকম ভাববার কোনো কারণ নেই। DEEPIKA পাদুকোন, সেই DEEPIKA পাদুকোন অনেক আগে ছিল, দশ বছর আগে ছিল, যখন সে পিকু করতো, যখন সে তামাশা করতো, সেই DEEPIKA পাদুকোন আর নেই। পাঠানে জওয়ানে এগুলো কি রোল ছিল? আচ্ছা বাদ দিন, ঠিক আছে, শাহরুখের সঙ্গে দীপিকার একটা সম্পর্ক রয়েছে, সেই জায়গা থেকে করে, অনেক সময় শিল্পীরা করে গুডউইলের জন্য করে, কিন্তু আপনারা সিংহাম এগেনকে কি বলবেন? পরে পর পরে পর অডিয়েন্সকে বুলশিট অফার করছি, তারা পয়সা খরচা করে টিকিট কেটে হলে যাচ্ছে, গিয়ে দেখছে কি যে DEEPIKA Padukone police officer over অ্যাক্টিংয়ের মাই বাপ এক করে দিয়েছে। আজকে DEEPIKA পাদুকোনের পারফরমেন্সটা যদি কোনো বড় একটা মেল সুপারস্টার দিত, তার ক্রিটিসিজম কি লেভেলে হতো বলুন তো? আমির খানের জন্য কি হয়েছে লাল সিং চাড্ডাতে? আমির খানকে কি পরিমাণে ট্রল করেছে, দীপিকাকে ট্রলিং আপনি দেখলেন, সিংহাম এখানে যাবতীয় ট্রলিং সবকিছু রোহিত শেট্টি, অজয় দেবগান, অক্ষয় কুমার এদের উপর দিয়ে বেরিয়ে গেল। দীপিকার ওই পারফরমেন্সের জন্য ট্রলিং আপনি দেখতে পেয়েছেন? এনাফ, ওই দু চারটে মিম, ওইটুকুই, ওর মধ্যে সীমাবদ্ধ। এটা হচ্ছে মেল লিড হওয়া আর ফিমেল লিড হওয়ার মধ্যে পার্থক্য। DEEPIKA পাদুকোন সিংহাম এগেন করতে পারে, সেই DEEPIKA পাদুকোন এনাফ মিটি রোল না পেলে সমস্যা হবে তার ভাঙ্গার সঙ্গে কাজ করতে, যে কারণে সে সরে যাচ্ছে। এই যে ন্যারেটিভগুলোকে চালানোর চেষ্টা করে, hilarious, hilarious, absolutely bullshit, bullshit. এবং DEEPIKA পাদুকোন সে ছাপাকের প্রমোশনের সময় কি করেছিল, জেএনইউতে চলে গেছে এবং সেখানে গিয়ে একটা সেন্সিটিভ ইস্যু সেটাকে কেন্দ্র করে সেটার উপরে দাঁড়িয়ে আমি আমার ছবিটাকে প্রমোট করে দিয়ে চলে আসবো। রিয়েল মুদ্রাগুলো নিয়ে কথা বলে DEEPIKA পাদুকোন, দেখা যায় DEEPIKA পাদুকোনকে কথা বলতে? দেশে তো এত কিছু ঘটে চললো, আমরা তো দেখলাম কটা কথা DEEPIKA পাদুকোনের মুখ থেকে বেরোলো। ছাপাকের প্রমোশনে গিয়ে কি কান্না কি কান্না, বাপরে বাপ, মানে ফেক একেবারে মানে চরম সীমায় চলে যাচ্ছে আর কি। তো DEEPIKA পাদুকোন মানে হচ্ছে আলটিমেট লেভেলের একজন ধান্দাবাজ এবং প্রচণ্ড প্রচণ্ড স্কিলফুল একজন অ্যাক্ট্রেস। মানে DEEPIKA মানে কিন্তু প্রচণ্ড স্কিলফুল অ্যাক্ট্রেস, এটা আপনি যতই তার ব্যাপারে খারাপ কথা বলুন না কেন আপনাকে এটা রাখতেই হবে যে প্রচণ্ড স্কিলফুল, প্রচণ্ড ট্যালেন্টেড একজন অ্যাক্ট্রেস। আমি তো আমার ভীষণ ভালো লাগে তাকে অভিনেত্রী হিসেবে, কিন্তু পার্সোনালিটি হিসেবে I don't like her, really I don't like her. এবং DEEPIKA পাদুকোন সে অ্যাকচুয়ালি একজন ফিল্ম পার্সন হিসেবে শেষ কয়েক বছর ধরে কী করছে, সমস্ত হিরোদের বড় বড় সুপারস্টারদের ছবিতে ফিমেল লিড হচ্ছে। কালকি হতে পারে, ফাইটার হতে পারে, ফাইটার যদিও একটু তবু ঠিকঠাক রোল ছিল, আফটার অল হৃতিক রোশনের ছবি, দীপিকার থেকে তো সেটা এক্সপেক্টেড নয়। আলিয়া ভাট দীপিকার পরে এসেছে, এক সময় DEEPIKA পাদুকোনের যা নাম ছিল আলিয়া ভাট তার সামনে একেবারেই ছিল না কোনো কম্পিটিটর হিসেবে। এবার আলিয়া দেখুন, সে একটা প্রোডাকশন হাউস খুলে ফেলেছে, সে একটা কারণ জোহরের সঙ্গে জিগড়া করছে, সে একটা ডার্লিংস করছে, ছবিগুলো কি স্ট্যান্ডার্ডের হচ্ছে বলুন তো? সে কিন্তু নিজের কাঁধে দাঁড় করিয়ে ছবি করছে, এটার মধ্যে কিন্তু একটা রিস্ক রয়েছে। হ্যাঁ, ভালো ভালো নতুন ট্যালেন্টদের সঙ্গে কাজ করছে, যে সমস্ত ট্যালেন্টদের সঙ্গে নর্মালি আলিয়া ভাটের মতন সুপারস্টারদের আমরা কাজ করতে দেখতে পাবো এটা ভাবি না, ভাসান বালা তার সঙ্গে কাজ করছে। তো এইটাই তো একজন রিয়েল ফিল্ম পার্সনের করা উচিত। আরও নতুন ছেলে মেয়েদেরকে আনবো যারা ভালো কাজ করবার যাদের খিদে রয়েছে এবং ইন্ডাস্ট্রিটাকে এগিয়ে নিয়ে যাবো, এটাই তারা ফিল্ম পার্সনের করা উচিত। DEEPIKA কি সেই কাজটা করছে? একটা ছাপাক চললো না, একটা জঘন্য থার্ড ক্লাস ছবি ছিল এবং তার পরবর্তীতে ব্যাস, তার পরবর্তীতে একটা গেহরাইয়া ছাড়া আর সেরকমভাবে তার কেরিয়ারে কিছুই নেই। পরপর পরপর বুলশিট ছবি করে চলেছে এবং যেগুলো সাইন করছে সেগুলো সব বুলশিট ছবি। সেন্সে বলছি যে DEEPIKA সেরকমভাবে করবার কিছু থাকবে না, হয়তো ছবিগুলো খুব ভালো হবে, হিরোদের পারফরমেন্স খুব ভালো হবে, দেখে হলে গিয়ে এন্টারটেন্ড হবো। দীপিকার পারপাস কি সেই ছবিগুলোতে? এইটা হচ্ছে কোয়েশ্চেনটা। তো আলিয়া ভাট আজকে একটা আলফা করছে, সে আলফাতে সে হচ্ছে মুখ্য চরিত্রে কাজ করছে, তার পরবর্তীতে শারবারি ওয়াঘ আসছে এবং বাকি যারা আছে তারা আসছে, ঠিক আছে। আলফাতে মুখ্য চরিত্র আলিয়া ভাট, ওয়াইআরএফ স্পাই ফ্র্যাঞ্চাইজি, এবং DEEPIKA পাদুকোন কি করছে, শাহরুখের ছবিতে গিয়ে বেশারাম রাং করছে।
এবং একটা দুটো অ্যাকশন ঠিক আছে, ওগুলো লোকে মনেও রাখেনি। আলিয়া ভাট তো তেলেগু বলছে, রাজামৌলির ছবিতে তার কতটুকু রোল ছিল, কি এমন একেবারে জুসি রোল ছিল, সেটার জন্য সে তো তেলেগু ডায়লগস তার রাট্টা মারছে। DEEPIKA পাদুকোন সেই কাজটা করতে পারবে না। তাহলে এখানে কে বেশি প্রফেশনাল, কার কমিটমেন্ট বেশি রয়েছে? তাহলে খুব সিম্পলভাবে বোঝা যাচ্ছে যে কে জীবনে বেশি এগোবে। অবভিয়াসলি আলিয়া ভাট। আলিয়া ভাট সে একজন ফিল্ম পার্সন হিসেবে সঠিক সঠিক ছবি প্রডিউস করছে, সঠিক ফিল্ম মেকারদেরকে তুলছে, অভিনেত্রী হিসেবে তার একটা কমিটমেন্ট দেখতে পাচ্ছি, ভালো ভালো অফার্স। আলফা আজকে DEEPIKA, আপনি ভাবুন DEEPIKA একটা পাঠানে কাজ করছে আর আলিয়া একটা আলফাতে কাজ করছে, আলিয়া ভাট এগিয়ে গেল, অনেক এগিয়ে গেল। DEEPIKA এইসব কিছু ধারই এখন ধারছে না, জাস্ট চলো ওই পয়সা পেলেই কাজ করবো, এরকম একটা ব্যাপার। পর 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 সে ছবি করছে, আপনি তার লাস্ট কয়েক বছর দেখুন, পরিষ্কার বুঝতে পারবেন। এটাই আশা করি যে DEEPIKA পাদুকোনের তরফ থেকে একটা এমন ছবি দেখতে পাবো খুব শিগগিরই, যে ছবিটা DEEPIKA পাদুকোনের ছবি হবে, অন্য কারোর ছবি নয়, এবং সেখানে DEEPIKA পাদুকোনের পারফরমেন্স খুব ভালো হবে, ছবিটা ছবি হিসেবে খুব ভালো হবে, এবং সেখানে একটা অরিজিনাল প্রচেষ্টা দেখতে পাওয়া যাবে, একটা ইনোভেশন দেখতে পাওয়া যাবে, রুটিন যা দেখতে পাই তার বাইরে গিয়ে কিছু একটা দেখতে পাবো, এইটা ইচ্ছা। কারণ DEEPIKAর সেই পোটেনশিয়ালটা রয়েছে অভিনেত্রী হিসেবে। আমি বারবারই বলছি DEEPIKAর মতন অভিনেত্রী দেশে খুব কম রয়েছে, কিন্তু তার যে মেন্টালিটিটা একজন ফিল্ম পার্সন হিসেবে সেটা এই মুহূর্তে সঠিক জায়গাতে নেই। আর ওই সমস্ত স্ট্রং ইন্ডিপেন্ডেন্ট ওম্যান ফোম্যান, ও সমস্ত হচ্ছে গল্প কথা, দু চারটে জায়গায় গিয়ে দু চারটে ও কথাবার্তা বলে দিয়েছে, শেখা কথাবার্তা বলে দিয়েছে, কেউ শিখিয়ে দিয়েছে, ওগুলো ইংরেজিতে বলে দিয়েছে, ইংরেজিতে বললেই এমনি ইন্ডিয়ানদের মনে হয় যে বিশাল কিছু একটা বোঝে বোধ হয়, সেরকম ব্যাপার কিছুই নয়। ওসব গল্প কথা পিয়ার দ্বারা তৈরি করা একটা ইমেজ। সোফিয়া কুরেশিকে দেখুন, strong independent woman, as simple as that. তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনাদের মতামত কি ডেফিনেটলি আপনারা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।